নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সামাজিক প্রকল্পের কাছে মুখ থুবড়ে পড়ল আপনাদের আন্দোলন, আপনাদের মনের ব্যথা, আপনাদের বহুদিনের কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার ইচ্ছা। যদিও এখনও আশাহত হওয়ার কিছু নেই, কারণ অনেক বেশি ভোটে হয়তো জিতেছে, তার জন্যে অন্য রকমের মানসিকতা তৈরি হতে পারে। তবে এটা ঠিক, আমি আপনাদের কাছেই বলছি, গতকাল থেকেই বলছি, এবং চ্যানেল যারা আমাকে বিভিন্নভাবে বলেছিল তাদেরকেও উত্তর দিয়েছি যে প্রত্যেকটা বাড়িতে সেখানে তো শিক্ষিত ছেলে মেয়ে আছে, তাহলে তাদের বাবা মা 1000 টাকা নিয়েও ভোট দিতে বাধ্য হয়েছে, তারা বাধ্য হয়েছে, তারা ভোট দিয়েছে। অর্থাৎ এই সারা পশ্চিমবঙ্গে ধরুন এখন প্রায় 25 লক্ষ MA B.Ed আছে, ডিএলএডও কথা ছেড়ে দিই, এবং আরও শিক্ষিত ছেলে মাঝে সব ধরলে প্রায় 50 লক্ষ, 1 কোটির উপরে চলে যাবে, অর্থাৎ গ্রুপ সিডি মিলে স্কুলের। তাহলে তাদের বাড়িতে আত্মীয় স্বজনরা তো অবশ্যই ভোট দিয়েছেন, এটা তো স্বীকার করতে হবে। হ্যাঁ, আপনারা অনেকে হয়তো ভোট দেননি, কিন্তু তাতেই মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের কিছু যায় আসে না। এটা অনেক আগে থেকে আমি কিন্তু বলে আসছি। অর্থাৎ আপনাদের আন্দোলনের সময় আমরা দেখেছি, আমি কামাল হোসেন গেছি, সমস্ত পার্টির লিডাররা গেছেন, কিন্তু শুধু আসা আর যাওয়া। কই সমস্ত চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো কত বেশি কাটাছোটা করেছে, ভোটে কে জিতবে কে হারবে কত পার্সেন্টেজ পাবে, কই আপনাদের নিয়ে তো কোনো কাটাছাড়া নেই। আপনারা এতদিন ধরে আছেন, আপনাদের নিয়ে তো টানা 3 দিন কোনো কাটাছাড়া নেই। হ্যাঁ, মাঝে মাঝে আপনারাও যেতেন, আমিও চ্যানেলে যেতাম, সেখানে মাঝে মাঝে হতো। তাহলে আপনাদের পাশে কে আছে বলুন, কে আছে আপনাদের পাশে? আপনাদের লড়াই আপনাদের করতে হবে। এবং আপনারা ভাববেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন যে তিনি অনেক বেশি ভোট পেয়েছেন, না, 54% মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী যদি লাফালাফি করেন, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। কারণ 50% উপরে মানুষ আপনাকে বিশ্বাস করে না। তার কারণ কিছুটা হচ্ছে এই নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতি ইত্যাদি দুর্নীতি। সুতরাং আমি আপনাদের বলবো, আপনাদের আন্দোলন আপনারা চালিয়ে যান, আর সুপ্রিম কোর্টই একই ভরসা আপনাদের, আর কোনো ভরসা কেউ দেবে না, কোর্ট কেবল আপনাদেরই ভরসা। 16 জুলাই আমি আশা রাখি যে অবস্থা, 16 জুলাই কিন্তু আপনাদের পক্ষে রায় যাচ্ছে এবং 16 জুলাই আপনাদের মুখে হাসি ফোটাবে, সেটা আমি মনে করি। সুতরাং সরকার আপনাদের উপরে সহানুভূতি নেই, কিন্তু কোর্ট আছে, ভেঙে পড়বেন না, শক্ত হন।